নমস্কার বন্ধুরা, আমি Susmita, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে কোনো আসন ডিজাইন বা বেডশিট বা কাস্টমাইজ জিনিস তৈরি করার ক্ষেত্রে অনেক সময় নাম লেখার প্রয়োজন হয়। সেই জন্য ভাবলাম যে প্রতিটা অক্ষর সুন্দর করে আমি তোমাদেরকে কি করে লিখতে হয় সেটাই দেখাই ভিডিওর মাধ্যমে। দেখো, এই ভিডিওটাতে আমি এ লিখেছি, পরের ভিডিওতে আমি অন্যরকম অক্ষর লিখব, তোমরা দেখো। দেখো, এখান থেকে শুরু করেছি, প্রথমে কালো রঙের উল দিয়ে এটা করে নিয়েছি, গোলাপ ফুল করেছি এখানে দেখো, তারপরে হালকা গোলাপি গাঢ় গোলাপি দিয়ে করেছি, তারপর সবুজ পাতাটা দিয়ে পুরো পাতাগুলো কমপ্লিট করেছি। এরপরে ওপর দিকে এসো, ওপর দিকে আর একটা কুড়ি আছে গোলাপের, তারপর ওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি নীল রঙের উল নিয়ে পুরো এটা লিখেছি। দেখো, মাঝখানে লাইন টেনেছি একটা, তারপরে হচ্ছে এই সাইড আর এই সাইডে দেখো তিনটে চারটে তিনটে চারটে এরকম করে এসছে। আর পায়ের কাজগুলোতে দেখো একটু বেঁকিয়ে গেছে, ওখানে একটার মাথায় একটা করে এরকম এসছে। দেখো, তোমরা যখন এটা তৈরি করবে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, তারপরে করবে, সামনে দেখে দেখে অসুবিধা হবে না। পুরো লুকটা কেমন লাগলো তোমরা জানিও। এরপরে তোমরা কোন অক্ষরটা দেখতে চাও সেটাও বলো, আমি সেটা আগে তৈরি করার চেষ্টা করব। আর তোমরা যদি নাম লিখতে চাও সেটাও জানিও যে কী নামে লিখবো, সেটাও আমি শেয়ার করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে। অনেক অনেক ধন্যবাদ।